আরজিকর কাণ্ডে অবশেষে গ্রেপ্তার হয়েছে আশিস পাণ্ডে, তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডে। আর তৃণমূল নেতা আশিস পাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। সন্দীপ ঘোষের ডান হাত এই আশিস পাণ্ডে। সন্দীপ ঘোষের অঙ্গুলি হেলনে সমস্ত কুকর্ম চালাতেন এই আশিস পাণ্ডে। আর আশিস পাণ্ডে গ্রেপ্তার হওয়ার পরপরই 3 দিনের CBI হেফাজত, CBI হাই ভোল্টেজ জেরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে আশিস পাণ্ডেকে নিয়ে। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। আশিস পাণ্ডের পেট থেকে কথা বের করার চেষ্টা চালাচ্ছে CBI। মূলত আরজিকরের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছে আশিস পাণ্ডে। তবে দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হলো তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে ওতপ্রোতভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এই আশিস পাণ্ডে, সন্দীপ ঘোষরা। আশিস পাণ্ডেকে যখন জেরা চালাচ্ছে CBI, ঠিক সেই মুহূর্তে আশিস পাণ্ডেকে নিয়ে বড় সড় বিস্ফোরণ, সব বলে দিলেন CBIকে। এবার CBIকে যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, চমকে উঠলেন গোটা রাজ্যবাসী। আশিস পাণ্ডে, যাকে CBI গ্রেপ্তার করতেই উঠল চোর চোর স্লোগান। এই আশিসই এক সময় পর্যন্ত ছিলেন আরজিকর মেডিকেলের ত্রাস। কী কী করতেন এই আশিস? CBI আদালতে যে তথ্য তুলে ধরল তা শুনলে সাধারণ লোকের চোখ কপালে উঠে যাবে। একজন ডাক্তার এসবও করেন নাকি? শাসক দলের ছাত্র সংগঠন অর্থাৎ টিএমসিপির আরজিকর ইউনিটের প্রেসিডেন্ট পদে রয়েছেন এই আশিস পাণ্ডে। প্রথম থেকেই তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন জুনিয়র ডাক্তাররা। গ্রেপ্তারের আগে তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে CBI। দেহ উদ্ধারের দিন অর্থাৎ 9 আগস্ট সেমিনার রুমের বাইরে সন্দীপ ঘোষের সঙ্গে দেখা গিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের এই চিকিৎসক নেতাকে। তার বিরুদ্ধে রয়েছে চিকিৎসকদেরই ভয় দেখানো, তাদের থেকে টাকা তোলা, কাটমানি নেওয়ার মতো বিস্ফোরক সব অভিযোগ। আরজিকর কাণ্ডের পরতে পরতে নতুন চমক, নতুন মোড়। আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ সন্দীপ ঘোষের ডান হাত আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে CBI। কেন্দ্রীয় এজেন্সি দাবি করছে দুর্নীতির সিন্ডিকেট চালানোর সঙ্গে প্রত্যক্ষ যোগ রয়েছে আশিসের। সিন্ডিকেট চালানোর জন্য বিভিন্ন সময় সন্দীপ ঘোষ যাদের নির্দেশ দিতেন তাদের মধ্যে একজন এই আশিস পাণ্ডে। আর আশিস পাণ্ডেকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এই সমস্ত তথ্যই কিন্তু আশিস পাণ্ডের কাছ থেকে পেয়েছে। নিজেকে বাঁচাতে CBIয়ের জেরায় রীতিমতো কবুল করে নিয়েছিলেন আশিস পাণ্ডে। তারপরে কিন্তু আশিসকে জালে পড়ে CBI। Ashis Pandey RG Kar মেডিকেলের হাউস স্টাফ, সেখানকার টিএমসিপি ইউনিটের প্রেসিডেন্ট। 9 আগস্ট সকালে আরজিকর মেডিকেলের নির্যাতিতা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ওই দিন বেলা 12টায় সল্টলেকের একটি হোটেলে ওঠেন আশিস। পরের দিন অর্থাৎ 10ই আগস্ট সকাল 11টায় হোটেল থেকে চেক আউট করেন টিএমসিপি নেতা। কেন সেদিন কলকাতার মধ্যে একটি হোটেলে ওঠার প্রয়োজন হলো আশিসের?
এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এর আগে CBI আশিসকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে, তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, মোবাইল ফোন খতিয়ে দেখে চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আশিসের সল্টলেকের হোটেলে চেক ইনের তথ্য সামনে এসেছে। এর পাশাপাশি আরজিকর মেডিকেলের থ্রেট কালচারের সঙ্গেও প্রত্যক্ষভাবে যুক্ত থাকার অভিযোগ উঠেছে নেতা আশিস পাণ্ডের বিরুদ্ধে। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের একাংশের অভিযোগ, আশিস থ্রেট কালচারের একজন মাথা। সম্প্রতি জুনিয়র চিকিৎসকদের তরফে রাজ্য সরকারের কাছে চিকিৎসক সম্প্রদায়ের শত্রু বলে যে তালিকা দেওয়া হয়েছিল, তাতে আরজিকর মেডিকেল কলেজে 11 নম্বরে নাম রয়েছে এই আশিস পাণ্ডের। আশিসের বিরুদ্ধে অভিযোগ, হোস্টেল থেকে বের করে দেওয়া হবে এমন হুমকিও নাকি তিনি দিতেন। পাণ্ডে অন ডিউটি ডাক্তারদের দলবদ্ধভাবে ও নির্মমভাবে মারধরও করত বলে অভিযোগ। তাদের কথা না মানলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। এমনকি আরজি করে মেয়েদের হোস্টেল থেকে মেয়েদের বের করে দিয়ে সেই জায়গায় জিম ও অন্যান্য স্ট্রাকচার বানানো হয়েছিল বলে অভিযোগ। আরজিকর মেডিকেলের থ্রেট কালচারের অভিযোগে গঠিত তদন্ত কমিটি জিজ্ঞাসাবাদে মুখোমুখি হন এই আশিস পাণ্ডে। 25শে সেপ্টেম্বর জিজ্ঞাসাবাদ শেষে বেরোনোর সময় আশিস পাণ্ডেকে ঘিরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ জুনিয়র ডাক্তাররা। ওঠে চোর চোর স্লোগানও। পরিস্থিতি এমন হয় যে আশিসকে কর্ডন করে বের করে নিয়ে যেতে হয় CISF জওয়ানদের। সেই আশিস পাণ্ডেকেই গ্রেপ্তার করেছে CBI এবং গ্রেপ্তারের পর একেবারে টানা ম্যারাথন জেরা শুরু করেছে CBI। আর সেই জেরাতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য CBI-এর হাতে উঠে আসছে। আশিস পাণ্ডে কিন্তু কিছুতেই মুখ খুলতে চাইছেন না, তবে তাকে সাঁড়াশি চাপে কিন্তু মুখ খোলানোর চেষ্টা চালাচ্ছে CBI। যা কিছু তথ্য দিয়েছেন তাতেই কিন্তু CBI-এর হাতে রীতিমতো বড় সড় অস্ত্র। তৃণমূল ছাত্র নেতা আশিস পাণ্ডেকে আদালতে পেশ করেছিল গতকালই CBI। উনি শুধু জুনিয়র ডাক্তার বা মেডিকেল স্টুডেন্টই নন, আরজিকরের সিনিয়র ডাক্তারদের হুমকি দিতেন, হুমকি পর্যন্ত দিতেন সিনিয়রদের, জুনিয়রদের শুধু নয়, সিনিয়রদের হুমকি দিতেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে, আশিস হাসপাতালে হুমকি দিয়ে ভয়ের পরিবেশ তৈরি করেছে, সেই সঙ্গে তোলাবাজিও করতেন। তার বিরুদ্ধে আদালতে একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে। বিচারক আশিসের জামিনের আবেদন নাকচ করে দেন। তাকে 3 দিনের CBI হেফাজতে পাঠানো হয়েছে এবং CBI হেফাজতে যেতেই কিন্তু গতকাল রাত থেকেই দফায় দফায় ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে আশিসকে। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় আশিসকে গ্রেপ্তার করে CBI। Ashis হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ডান হাত বলে পরিচিত। তিনি আর্থিক দুর্নীতির সঙ্গেও জড়িত। এর আগে এই মামলায় নিজাম প্যালেসে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাকে জিজ্ঞাসাবাদও করেছিল। CBI আদালতকে বলেছে যে 2013 সাল থেকে আরজিকর হাসপাতালে একটি সিন্ডিকেট চলছে। সন্দীপ 2021 সালে এতে যোগ দিয়েছিলেন। আশিস 2023-24 সালে হাসপাতালের হাউস স্টাফ হিসেবে এসেছিলেন। তিনি আরজিকরে পড়াশোনা করছেন। সন্দীপের সঙ্গে ঘনিষ্ঠতার মাধ্যমে তিনি ধীরে ধীরে হাসপাতালে থ্রেট কালচারের প্রধান হয়ে ওঠেন। তিনি অবৈধভাবে হাউস স্টাফ নিয়োগের জন্য মোটা টাকা হাতিয়ে নিতেন বলে অভিযোগ রয়েছে। এই ঘুষের টাকা আশিসের মাধ্যমে সন্দীপের কাছে পৌঁছে যেত, তারপর সন্দীপের কাছ থেকে চলে যেত অন্যান্য মাথাদের কাছে। এরপরে CBI জানিয়েছে, আশিস আরজি করে সিনিয়র ডাক্তারদের হুমকি দিতেন, না মানলে প্রত্যন্ত গ্রামে বদলির হুমকি দেওয়া হতো। CBIয়ের অভিযোগের পরিপ্রেক্ষিতে আশিসের আইনজীবীর যুক্তি, এমন জুনিয়র ছেলে কিভাবে সিনিয়রদের হুমকি দিতে পারে? ঘুষের অভিযোগে তার যুক্তিতে বলা হয়েছে, কে কখন ঘুষ দিয়েছে সে বিষয়ে CBI কিচ্ছু জানায়নি। এই তথ্য পেতে তারা কাকে জিজ্ঞাসাবাদ করেছেন সে বিষয়েও তথ্য জানানো হয়নি। সন্দীপের সঙ্গে ঘনিষ্ঠতার কথা বলতে গিয়ে আশিসের আইনজীবী বলেন, কারোর সঙ্গে ভালো সম্পর্ক রাখা কি অপরাধ? সেটা কখনোই অপরাধ হতে পারে না। উভয় পক্ষে যুক্তি শোনার পর বিচারক বলেন, আশিসের বিরুদ্ধে CBI আদালতে যে তথ্য পেশ করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তাকে জামিনে মুক্ত করা যাচ্ছে না। আগামী সোমবার পর্যন্ত CBI হেফাজতে থাকতে হবে এবং তার মোবাইল সহ 7টি জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু অবশেষে পেট থেকে কথা বের করেই ছাড়লেন CBI আধিকারিকরা। চলছে ম্যারাথন জিজ্ঞাসাবাদ, অর্থাৎ দুর্নীতির তথ্য কিন্তু ফাঁস করিয়ে দিয়েছেন, স্বীকার করে নিয়েছেন। একটা সিন্ডিকেট চলতো, যার পিছনে সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডে সহ আরও মাথারা আছে। আশিস পাণ্ডেকে জিজ্ঞাসাবাদ করে শেষ পর্যন্ত কী কী তথ্য হাতে পায় এবং সোমবার আদালতে তুললে সেখানে কী রিপোর্ট পেশ করে CBI, সেই রিপোর্টে কী কী বোমা ফাটে, কি হতে চলেছে আগামী দিনে। এই আশিস পাণ্ডে তৃণমূল নেতা, তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট সাহেবের পেট থেকে কথা বের করতে পারে কিনা CBI শেষ পর্যন্ত, নিজেকে বাঁচাতে যেটুকু বলেছেন তাতেই কিন্তু বড়সড় বোমা ফেটে গেছে। আরও কিছু তথ্য যে তিনি জানেন এবং CBI যে মেন তদন্তটা চালাচ্ছে তিলোত্তমার, অর্থাৎ মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের তদন্ত, এর সাথে কে বা কারা জড়িত, সেই তদন্তের কিনারা খুনের বা খুনিদের ধরতে পারে কিনা CBI, Ashis পাণ্ডের কাছ থেকে কিছু বেরিয়ে আসে কিনা মালকড়ি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।